নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। শীত তো চলে গেছে আর গরম দারুণ পড়েছে। এই গরমের মধ্যে যেসব সবজি বাজারে পাওয়া যায় তার মধ্যে কচি সজনে ডাঁটা খুবই উপকারী আমাদের শরীরের জন্য। এই সজনে ডাঁটার মধ্যে vitamin A, vitamin C, calcium, magnesium, calcium ভরপুর থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আজকে আমি তোমাদের আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো কচি সজনে ডাঁটা, আলু আর বড়ি বেগুন দিয়ে ঝাল, যেটা নিরামিষ দিনে তোমরা খেতে পারো, অবশ্যই ভাত ডালের সাথে। চলো তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপি বানাতে কী কী উপকরণ লাগছে। বন্ধুরা, আমি যেভাবে আলু, সজনে ডাঁটা, বেগুনগুলো কেটে দেখাবো তোমরা সেইভাবেই চেষ্টা করো ওইভাবেই কাটার। চলো তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি ঠিক ছোট ছোট সাইজের সজনে ডাঁটা কেটে নিয়েছি। অবশ্যই আমি নিয়েছি কচি সজনে ডাঁটা, যেটাতে আঁশ ছাড়াতে লাগেনি। ছোট ছোট করে কেটে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর আমি আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি বড় সাইজের দুটো আলু দিয়েছি আর সজনে ডাঁটাটা কুড়িটা বাইশটার মতন দিয়েছি। আর অবশ্যই এই ঝালটা কচি সজনে ডাঁটা দিয়ে করবে। আর ছোট সাইজের চারটে টমেটো এবং হাফ বড় সাইজের একটা বেগুনের কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর দেখো নিয়ে নিয়েছি পরিমাণ মতন বড়ি। এটা অবশ্যই বিউলির ডালের বড়ি নিও। আর মশলা বলতে অবশ্যই লাগছে খুবই কম ইনগ্রিডিয়েন্টস, যেটা তোমাদের সাথে শেয়ার করব। সজনে ডাঁটা কেটে অবশ্যই জলের মধ্যে রাখবে কিছুক্ষণ, না হলে তিতো হয়ে যেতে পারে। আর দেখো আমি বাজার থেকে কিনে এনেছি সর্ষে গুঁড়োর প্যাকেট। সর্ষে গুঁড়োটা আমি একটা বাটির মধ্যে জল দিয়ে গুলে নিয়েছি, তার মধ্যে হলুদ পরিমাণ মতন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। ওভেনে কড়াইটা বসিয়ে প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে বড়িগুলো ভালো করে ভেজে নেব, তাতে তেলটা অল্প পরিমাণ লাগে। বেশ কয়েকবার নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে তেল দিয়ে দেব।
দেখো ওপর দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। বড়িগুলো শুকনো কড়াইয়ে অবশ্যই নেড়ে নেবে, তাহলে তেলটা কম লাগবে, তোমাদেরকে আরও একবার বলে দিলাম। এরপর নেড়ে চেড়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে আসলে দেখো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রেখে দেব। বড়িগুলো একটা পাত্রে তুলে নেবার পর ওই ওভেনের মধ্যে যে কড়াইটা বসানো আছে তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তারপর ফোড়নে দেব শুকনো লঙ্কা একটা আর পাঁচ ফোড়ন, হাফ চামচের মতন পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে আসলে আমি কেটে রাখা সজনে ডাঁটা আর কেটে রাখা আলুটা দিয়ে বেশ কয়েকবার নেড়ে নেব। কয়েকবার নাড়াচাড়া করার পর বন্ধুরা আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে টমেটোগুলো কিছুটা নরম করে নেব। এরপর গুলে রাখা সর্ষে বাটা, হলুদ আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। বেশ কয়েকবার নাড়াচাড়া করার পর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দু চারবার নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। বেগুনটা কিন্তু রান্নার প্রথমেই দেবে না, তাহলে একদম গলে গিয়ে ঘন্ট পাকিয়ে যেতে পারে। সেই জন্য যখন আমি জল দেব, আলুগুলো সিদ্ধ হয়ে আসবে, তখন বেগুনগুলো আমি যোগ করব আর বড়িগুলো দিয়ে দেব।
আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আর মশলার বাটি ধোয়া জলটা কিছুটা দিয়ে দিলাম। এটাতে বেশি জল দেবার দরকার নেই, কারণ যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি করব সেই জন্য খুব বেশি জল দেবে না তোমরা। আলুগুলো আর ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্যে যতটা পরিমাণ জল লাগে, আর পরে তো বেগুন দিচ্ছি এবং বড়ি দিচ্ছি, ঠিক ততটাই তোমরা পরিমাণ জল দিও। আমি কিছুক্ষণ ফুটতে দেব আলু আর ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য। মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব, তাতে ভালো করে আলু আর ডাঁটাগুলো সিদ্ধ হবে। দেখো বেগুন কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব বড়িগুলো।
বেগুন আর বড়িটা দিয়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে দেব বেগুনগুলো সিদ্ধ হওয়ার জন্য, আর যাতে বড়িগুলো নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। বেগুনগুলো সিদ্ধ হয়েই এসেছে এবং বড়িগুলোও নরম হয়ে এসেছে। রান্না আমার প্রায় কমপ্লিট। আর কিছুটা ঝোলটা শুকিয়ে গেলেই আমি আঁচটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা কতটা কমে গেছে। এরপর যা ঝোল রাখবো তাতে আলুগুলো ততটাই ঝোলটা টেনে নেবে। এরপর আমি আঁচটা নিভিয়ে দেব। রান্না আমার কমপ্লিট। একটা পাত্রের মধ্যে ঢেলে পরিবেশন করে আমি ফিরে আসছি। লাস্ট লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যেভাবে আমি দেখালাম বন্ধুরা, তোমরা সেইভাবেই এই সজনে ডাঁটার, অবশ্যই কচি সজনে ডাঁটার ঝালটা করে দেখো, খেতে খুবই সুস্বাদু হয়, যেটা তোমরা নিরামিষ দিনে ডাল ভাতের সাথেও করে খেতে পারো। আর কচি সজনে ডাঁটার স্বাদ সত্যি দারুণ লাগে। আর সজনে ডাঁটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি একটা সবজি। দেখো বন্ধুরা, রেডি আমার আলু বড়ি দিয়ে সজনে ডাঁটার ঝাল। কেমন হয়েছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো রিলেটিভস বন্ধুবান্ধবদের সাথে। আর যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আপডেট পেতে তোমাদের সহজ হবে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন আসি, ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।